ভাই নতুন যে কাজটা আছে কাজের জন্য দুইটা লিঙ্ক লাগবে। একটা হচ্ছে পিন করার লিঙ্ক থাকবে, আমি যে লিঙ্ক দেবো ওটা কিবোর্ডে পিন করবেন, আর একটা লিঙ্ক আমিই দেবো, ওই লিঙ্কগুলো কপি করবেন প্রথমে, ঠিক আছে? লিঙ্কগুলো কপি করবেন, কপি করে ব্রাউজারে যা সার্চ করবেন, সার্চ করার পরে এরকম আসবে। এরকম আসলে আমি আর যে লিঙ্কটা দেবো পিন করার লিঙ্কটা, ওই লিঙ্কটা সার্চ দেবেন। তো পিন করার লিঙ্ক বুঝবেন কেমনে? পিন করার লিঙ্ক সার্চ দিলে এরকম কাজের অপশন আসবে, আসলে ফলো এখানে চাপ দেবেন, চাপ দিয়ে একটা টুইটার কানেক্ট করা লাগবে, সাইন আপ করবেন, ক্রিয়েট, এখানে যে কোনো একটা নাম দিয়ে দিবেন, এখানে টেম্প মেল থেকে একটা মেইল আইনে বসায় দিবেন, নেক্সট দিবেন, এটা পূরণ করতে হবে রে ভাই, চার। তো এরকম হবে, ক্যাপচা পূরণ করার ভেরিফিকেশন কোড যাবে, তো কোডটা নিয়ে এসে বসায় দিবেন। টেম্পমেল অ্যাপও ব্যবহার করতে পারেন, টেলিগ্রাম থেকেও নিতে পারেন। নেক্সট দিবেন, যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন, মনে রাখার খুব একটা দরকার নেই পাসওয়ার্ডটা, দিলে হয়েছে স্কিপ, স্কিপ, যে কোনো তিনটা সিলেক্ট, নেক্সট, নেক্সট, যে কোনো একটা ফলো দিবেন আপনার মনে যেটা চায়। এই বাম কর্নারের উপরে ক্রস চিহ্নে চাপ দিবেন, অথরাইজটা করে নেবেন। এই যে টুইটার এপিআই এরকম হলে আবার এটা পুনরায় করা লাগবে। তো পুনরায় করলে এরকম অথরাইজ হয়ে যাবে। আমি আবার ট্রাই করলাম, তো তো ফলোতে চাপ দেবেন, চাপ দিয়ে ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পরে ভেরিফাই করে দিবেন। এখানে যে ভেরিফাই হয়ে গেছে, লাইক রিটুইট ব্যাক দিবেন, রিটুইটে ব্যাক দিবেন, সবগুলো দিয়ে নেবেন আগে। সাবস্ক্রাইবে একটা একটা করে দিতে পারেন, সবগুলো দিতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, হয়ে হয়ে গেছে, হয়ে গেছে।
দিয়ে এখন শুধু ভেরিফাই চাপ দিবেন। এখন আমি এগুলো আগে করে রাখছি, যে কমপ্লিট। এরকম হইলে এই যে বাম কর্নার উপরে এখান থেকে যে অ্যাড্রেসটা, অ্যাড্রেসটা আমরা জমা দিলে হবে। দ্যাটস এতটুকুই কাজ, এর বেশি কাজ নাই।